আজ এক বিশেষ দিন, রাখি বন্ধন উৎসব। একটি সুতো হাতে বেঁধে মানুষের মধ্যে গভীর এবং নিবিড় সম্পর্ক গড়ে ওঠে। এর নামই রাখি উৎসব। শ্রীকৃষ্ণের বোন সুভদ্রা ভগবান শ্রীকৃষ্ণকে রাখি পরিয়েছিলেন। আবার রবীন্দ্রনাথ ঠাকুরও রাখি বন্ধন উৎসব চালু করেছিলেন দেশের স্বার্থে। বুদ্ধং শরণং গচ্ছামি। গৌতম বুদ্ধ মূর্তির নিচে মানবিক ছবি উঠে এলো আমাদের ক্যামেরায়। শহরে যখন টুকটুকে দাপাদাপি, তখন কয়েকজন বৃদ্ধ রিক্সা চালককে স্টেশনের সামনে দাঁড়িয়ে থাকতে দেখি আমরা। সকলে টুকটুকে চাপলেও কিছু যাত্রী এখনও রিক্সাতেও চাপেন চালকদের পাশে দাঁড়ানোর জন্য। পুলিশের মানবিক এই দৃশ্য দেখে আজ রিক্সায় চেপে থাকা এক মহিলা যাত্রী রাখি পরিয়ে দিলেন বহরমপুর ট্রাফিক পুলিশের ওই ওসিকে। ট্রাফিক পুলিশের ওই অফিসার পোশাক এবং মিষ্টিমুখ করিয়ে তাদের হাতে রাখি পরিয়ে দিলেন। চোখে মুখে করুণ এবং অসহায় বৃদ্ধ রিক্সা চালককে হাসি মুখে গ্রহণ করলেন এবং সেই অফিসারকে স্যালিউট জানালেন। রিক্সা চেপে থাকা যাত্রীও প্রশংসা করেন ওই অফিসারের ভূমিকা নিয়ে। যানজটমুক্ত শহর এবং নিরাপত্তা দিতে রোদ, বৃষ্টি, ঝড়কে উপেক্ষা করে সারাদিন দাঁড়িয়ে থাকা ওই সকল অফিসারেরা মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করেন। এই সকল পুলিশ অফিসারদের আমরাও জানাই স্যালিউট।
আপনি যে রিক্সা চেপেছেন কেন?
যাতে ওদের একটু সাহায্য হয়, এর জন্যই চাপা।
তো
ওদেরও তো আর্থিক সহায়তা দরকার না, ওর জন্যই।
আজকে রাখি বন্ধন উৎসব,
হ্যাঁ।
তাহলে কী করা যাবে বলো?
রাখি পরাচ্ছে এনাদেরকে কিছু পুলিশ কর্মী, তাদের জন্য কি বলবেন?
হ্যাঁ। না, উদ্যোগটা দেখে সত্যি খুব ভালো লাগলো। একজন দেখছি ওনাকে যে উনি জামাটা পরিয়েও দিচ্ছেন, আমার খুব ভালো লাগলো দেখে।
তাহলে কী করতে হবে এখন সেটা বলো।
ওর জন্যই অপেক্ষা করা আমাদের, এই দাদাটাও রাখি পরবে, ওই জন্য ওনার জন্যই অপেক্ষাটা করা আমার এখন।
কোথা থেকে আসছেন?
আমি লালবাগ থেকে আসছি।
বহরমপুরে।
হ্যাঁ।
কি নাম?
আমার নাম মোনালি সোম দাস।
হুম।